আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। দেখুন, বাংলাদেশ রেলওয়েতে নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশের একটি দারুণ খসড়ামূলক প্রতিবেদন আমাদের হাতে এসেছে, যেখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ রেলওয়ে কর্তৃপক্ষের অধীনে খুব শীঘ্রই প্রকাশিত হতে যাচ্ছে বড় নিয়োগ বিজ্ঞপ্তি। এবার মোট শূন্যপদ থাকবে চোদ্দশো সত্তরটি। বাংলাদেশের যোগ্য নাগরিকরা এই চাকরির জন্য অনলাইনে আবেদন করতে পারবে। আসুন এবার বিস্তারিত দেখে নেই নিয়োগের সারসংক্ষেপ, যেখানে আমরা দেখতে পাচ্ছি প্রতিষ্ঠানের নাম বাংলাদেশ রেলওয়ে, মোট পদের সংখ্যা চোদ্দশো সত্তরটি, আবেদন শুরু শীঘ্রই জানানো হবে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি আশা করা যায় অক্টোবরের মাঝামাঝি অথবা নভেম্বরের শুরুতেই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে এবং অনলাইনের মাধ্যমে অবশ্যই আপনাকে আবেদন করতে হবে। কর্তৃপক্ষের অফিসিয়াল ওয়েবসাইটটি এখন আপনারা দেখতে পাচ্ছেন, চাইলে এই ওয়েবসাইটটি ফলো করে রাখতে পারেন, কেননা এখানে অনেক সময় বাংলাদেশ রেলওয়ের ছোট বড় অনেক চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি দিয়ে থাকে এবং বিভিন্ন নিয়োগের ধরনও এখানে দেওয়া থাকে। আর এই ওয়েবসাইটে ফলো করে রাখলে আপনি বুঝতে পারবেন কখন কোন নিয়োগ বিজ্ঞপ্তিটি আসতে চলেছে, যা আপনার জন্য অনেক উপকারী হয়ে যাবে। এরপর দেখুন শূন্য পদের তালিকা, এটা সম্ভাব্য পদ সংখ্যা এখানে রয়েছে, এর কিছুটা কম বেশি হতে পারে। সরকারি স্টেশন মাস্টার চারশো বিশটি, টিকিট কালেক্টর দুশো আশিটি, ক্লার্ক বা কম্পিউটার অপারেটর একশো আশিটি, গার্ড দেড়শোটি, ট্রেন অ্যাটেন্ডেন্ট একশো বিশটি, পয়েন্টসম্যান দুশোটি, অন্যান্য টেকনিক্যাল পদ একশো বিশটি, সর্বমোট চোদ্দশো সত্তরটি। বাংলাদেশ রেলওয়েতে আপনাকে চাকরি করতে হলে শিক্ষাগত যোগ্যতা কী কী লাগবে দেখুন, এসএসসি কমপক্ষে এবং এইচএসসি ডিগ্রি সমমান পরীক্ষায় পাশ করতে হবে এবং পদের ভিত্তিতে আলাদা শিক্ষাগত যোগ্যতা লাগতে পারে। এছাড়া কম্পিউটারের দক্ষতা যেখানে প্রযোজ্য সেখানে লাগবে। এখানে আমরা দেখতে পাচ্ছি আবেদনের নিয়ম, প্রার্থীদের অবশ্যই বাংলাদেশে এবং অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। অফিসিয়াল ওয়েবসাইটটি দেওয়া রয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হওয়ার পর এখানে ক্লিক করলে বা এই ওয়েবসাইটে প্রবেশ করলেই আপনাকে একটি ফর্ম দেওয়া হবে। সেই ফর্মটি পূরণের মাধ্যমে আপনি চাকরিতে আবেদন করতে পারেন নিজে নিজেই। নির্দিষ্ট আবেদন ফি টেলিটক সিমের মাধ্যমে প্রদান করতে হবে। অসম্পূর্ণ ভুল তথ্য প্রদান করলে আবেদন বাতিল বলে গণ্য হবে। বেতন স্কেলটা দেখুন, জাতীয় বেতন স্কেল দু হাজার পনেরো অনুযায়ী গ্রেড ভেদে বেতন গ্রেড করা হবে। এছাড়া বাড়ি ভাড়া, চিকিৎসা ভাতা, অন্যান্য সুযোগ সুবিধা আপনি পেয়ে যাবেন। এক কথায় এক কথায় সরকারি যত সুযোগ সুবিধা রয়েছে আপনি সব পেয়ে যাবেন। বিশেষ নির্দেশনায় দেখুন, লিখিত ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। আপনি যদি বাংলাদেশ রেলওয়ে আসলেই চাকরি করতে চান তাহলে এই দুই পরীক্ষায় আপনাকে অংশগ্রহণ করতেই হবে, এটা বাধ্যতামূলক। নির্বাচিত প্রার্থীদের প্রাথমিক নিয়োগের পর প্রশিক্ষণ গ্রহণ করতে হবে। সরকারি চাকরি নিয়ম অনুযায়ী নিয়োগ প্রদান করা হবে। এখানে অফিসিয়াল ওয়েবসাইটটা আমি আপনাদের আবারও দেখিয়ে দিচ্ছি, যেটার মাধ্যমে আপনি সবকিছু জানতে পারবেন। তাই দেরি না করে এখনই এই অফিসিয়াল ওয়েবসাইটটি আপনার কাছে রেখে দিন, সময় মতো কাজে লাগাবেন।
তো আমার প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আমাদের আজকের ভিডিও এতটুকুই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দিবেন এবং অন্যান্য বন্ধুবান্ধবদের সাথে শেয়ার করতে ভুলবেন না, যেন তারাও আগে থেকে প্রস্তুতি নিতে পারে। আশা করা যায় খুব শীঘ্রই এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়ে যাবে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে দিতে ভুলবেন না, যেন আমাদের নতুন ভিডিও নোটিফিকেশন আপনার কোনোভাবেই মিস না হয়ে যায়। আমাদের সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।